সাংবাদিক বৈঠক করলেন বিজেপির রাজ্য কমিটির নেতৃত্ব কৃষ্ণেন্দু মুখার্জি।
ব্যানার ছেঁড়ার নিয়ে যে খবর পেলাম না, ব্যানার ছেঁড়া বিজেপির কোনো এরকম কাজ নেই, এরকম কোনো অভিসন্ধিও নেই, বিজেপি এরকম কাজকর্ম করেও না।
এদিন সাংবাদিক বৈঠকে তিনি কি বললেন তা আমরা শুনে নেব গ্রামাঞ্চল শিল্পাঞ্চল খবরের চ্যানেলে।
এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি ব্যানার ছেঁড়া যে কোনো রাজনৈতিক দলের এটাই বাধা দেওয়া উচিত। যে কোনো পার্টির ব্যানার যদি কেউ ছেড়ে, এটাকে সঙ্গে সঙ্গে সেটার মধ্যে প্রোটেস্ট করা উচিত। ব্যানার ছেঁড়া এটা সুস্থ গণতন্ত্রের, সুস্থ ভোটের লক্ষণ নয়। ব্যানার ছেঁড়া হয়েছে, দেখুন এবার এর মধ্যে অনেক রকম ষড়যন্ত্র থাকে, অনেক কনস্পিরেসি থাকে, হয়তো কেউ ব্যানার ছেড়েছে, কারুর নামে দোষ পড়ছে। তো আমি এই বিষয়টা আমি মনে করি এটার মধ্যে বিজেপির কোনো রকম কোনো ইনভলভমেন্ট নেই। ব্যক্তি আক্রমণে আমরা বিশ্বাসী নই, আমরা ব্যক্তি আক্রমণে আমরা একেবারে বিশ্বাসী নই। উনিও ভালো মানুষ, খুব ভালো, মনে বড় মনের মানুষ, কিন্তু উনি ওনার সীমাটা লঙ্ঘন করেছেন, ব্যক্তি আক্রমণ করেছেন। জানতে যে আমি বলবার কে বলেছেন, আমি যদি জিজ্ঞেস করি উনি বলবার কে? আমার তো আসানসোল শহরে আমার একটা ঠিকানা আছে, স্থায়ী ঠিকানা আছে আমার বাড়ি। আমি এমন একটা পরিবার থেকে বিলং করি, আমরা 150 বছর আসানসোলে যখন জিটি রোড ছাড়া বাকি সমস্ত রাস্তা কাঁচা রাস্তা ছিল, আমার বাড়ি, আমার পরিবারের বাড়ির আমার জায়গা, সেই জায়গার নামে একটা লোকেশান, একটা অঞ্চল, সেই বাড়ির নামে, আমি সেই ফ্যামিলির ছেলে। আমার স্কুলিং আসানসোল রামকৃষ্ণ মিশন থেকে আমি পড়াশোনা করেছি। একটু আসানসোল রামকৃষ্ণ মিশনে গেলে জিজ্ঞেস করলে উনি জানতে পারবেন আমি আমার স্কুলিং, আমার কলেজ, আমি বিসি কলেজ থেকে পড়াশোনা করেছি। একটু বিসি কলেজের প্রিন্সিপালকে জিজ্ঞেস করলে জানা যাবে আমি কে। আমি যদি জিজ্ঞেস করি ওনাকে ওনার স্কুলিংটা কোথায় আর ওনার কলেজটা কোথায় আর 15 বছর 20 বছর আগে উনি কোথায় থাকতেন, উনি জবাবটা ঠিক করে দিতে পারবেন তো? আমি ব্যক্তি আক্রমণে একদম বিশ্বাসী না, আমি ওনাকে কোনো রকম বিড়ম্বনায় ফেলতে চাই না, কিন্তু সংযত থাকতে উচিত আর কি। ব্যক্তি আক্রমণ কারুর করা উচিত না, সবার একটা সম্মানবোধ আছে তো। আমি যেটা প্রশ্ন করছি, আমি যেটা বলেছি সেটার যথাযথ উত্তর আপনাদের কাছে যদি থাকে আপনারা বলুন, সেটা এইটুকু বলুন। এই প্রোগ্রেস রিপোর্ট না, এটা ব্যর্থতার রিপোর্ট। এটা প্রোগ্রেস রিপোর্ট হয়নি, এটা ব্যর্থতার রিপোর্ট। এখনও তো পোস্টমর্টম শুরু করিনি। এই কাজগুলোর আমি পোস্টমর্টম 10 দিনের মধ্যে করব। কোথায় কোথায় কাজ হয়েছে, তার কমপ্লিশন সার্টিফিকেট কী আছে, আর কোন কাজটা এখনও পেন্ডিং আছে বের করব, আপনাদের কাছে জানাবো। সময় দিন, 10টা দিন দিন, আমি বের করবো এটা। বলুন, কিছু বলার থাকলে আপনার। বর্তমান তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহাজির যে পুস্তিকা প্রকাশ করেছেন নিজের কাজকর্মের উপর, সেটা নিয়ে আমি কিছু আলোকপাত করেছিলাম। তার পরিপ্রেক্ষিতে আমি দেখলাম তৃণমূল কংগ্রেসের রাজ্যের এক পদাধিকারী, আসানসোলের নেতা, যে প্রশ্নগুলো আমি করেছিলাম সেটার উত্তর তিনি দিলেন না, বরঞ্চ আপনাদের উপরই বললেন যে আপনারা খবর করতে পারছেন না, এইরকম সব খবর করছেন। যে কথাগুলো আমার ছিল, যে প্রশ্নগুলো আমি রেখেছিলাম তাদের কাছে, সেটার সঠিক উত্তর না দিয়ে উনি মিডিয়ার সামনে বলছিলেন আর কি যে আমি কে, আমি এই প্রশ্নগুলো করবার কে, আমার স্ট্রাকচার, আমি শত্রুঘ্ন সিনহার মতন মানুষ, এত বড় ব্যক্তিত্ব, তাকে আমি কিছু বলতে পারি কি পারি না, এরকম নিয়ে প্রশ্ন কিছু করছিলেন এবং কিছু ব্যক্তিগত আক্রমণ করলেন আর কি। আমি চাইবো আপনাদের সামনে এটাই বলবার যে আমি যে কথাগুলো বলেছি সেগুলোর সঠিক ওনারা উত্তরটা দিন, আসানসোলের জনগণ সেটা শুনতে চাইছেন। আমি কে সেটা তো আমি পরবর্তীকালে বলবো, আমি আজকেই বলবো। এই বিষয়ে আপনাদেরকে আমি আজকে একটু অবগত করবার জন্য বলেছি। দেখুন, আমি মনে করি যে শত্রুঘ্ন সিনহা একজন খুব বড় মাপের ব্যক্তিত্ব, খুব বড় মানুষ এবং আসানসোলের মানুষের ভোটে জিতে উনি আসানসোলের প্রতিনিধিত্ব করছিলেন। ওনার জায়গায় আমি খুবই তুচ্ছ, ক্ষুদ্র, নগণ্য ব্যক্তিত্ব। ঠিক কথা, নিশ্চয়ই ঠিক বলেছেন উনি। কিন্তু আমার এটা বক্তব্য যে উনি আসানসোলে ভোটে দাঁড়িয়েছেন এবং আসানসোলের মানুষের ভোটে জিতে ওখানে প্রতিনিধিত্ব করতে গেছিলেন এবং সেইখানে উনি, আমি যে কথাগুলো বলেছি সেগুলো আসানসোলের মানুষের কোনো অভাব অভিযোগের কথা উনি বলেননি। আমি সারা আসানসোলের মানুষের হয়ে প্রশ্নগুলো করেছিলাম যে 2 বছর থাকাকালীন, 2 বছর সাংসদ হওয়ার পর যে মানুষের স্থায়ী ঠিকানা নেই, যে সাংসদের স্থায়ী ঠিকানা আসানসোলে নেই, স্থায়ী অফিস নেই, এই গেস্ট হাউস হোটেলে থাকেন, আর আমরা যদি প্রশ্ন করি আসানসোলের মানুষেরও এই প্রশ্ন করলে অভিযোগ করছেন আমি কে প্রশ্ন করবার। আমি অবশ্যই আসানসোলের মানুষ, আসানসোলের নাগরিকদের হয়ে প্রশ্নটা করছি, কেন আসানসোলের মানুষের ভোটে নির্বাচিত হয়ে উনি এখান থেকে প্রতিনিধিত্ব করছেন, তার জন্য ওনার উচিত এখানের আসানসোলের সুবিধা সুযোগ কী কী অসুবিধা রয়েছে সেগুলো সমস্ত কিছু ওখানে তুলে ধরা, যেটা উনি করেননি।
আর বাকি রইল উনি যে বলছিলেন কথা যে আমি কলকাতায় থাকি নাকি, আমি নাকি এখানে থাকি না, কলকাতায় থাকি। উনি জানেন না হয়তো, আমি একটা সর্বভারতীয় দলের প্রদেশের আমি কার্যকর্তা এবং সাংগঠনিক কাজে প্রদেশের যে যে কার্যকর্ম থাকে, যে যে যেখানে যেখানে আমাকে দায়িত্বে পাঠানো হয় আমি সেখানে যাই। এবং আপনারা জানেন, আপনাদের মাধ্যমে সবাই আসানসোলের সাদা মানুষজন জানে আমি কোথায় কোথায় সারা রাজ্যে কাজ করি। এবং এই কাজ করার ফাঁকে প্রত্যেক সপ্তাহে দুদিন তিন দিন সময় পেলে আমি আমার আসানসোলে ফিরে আসি। কেন? এখানের মানুষের কাছে আমার একটা দায়বদ্ধতা আছে। আসানসোলের মানুষ, এখানে আমি বড় হয়েছি, এখানে আমার স্কুলিং, এখানে আমার জন্ম, এখানের মানুষদের কাছে আমার একটা দায়বদ্ধতা আছে এবং তার জন্য আমাকে বারবার, আমি আমার কাজের দায়িত্ব থাকলেও আমি কিন্তু আমার কাজের ফাঁকে আমি সময় পেলেই আমি ফিরে আসি আমার জায়গায়। হ্যাঁ, ওই রকম না, ওই রকম রাজ্য পদাধিকারী আমি না, গলির থেকে বেরোই আর একটা অফিসে বসি, আবার ওই সেখান থেকে বেরিয়ে আবার ওই গলির ঘরে ঢুকে পড়ি। আমাকে সারা রাজ্য জুড়ে কাজ করতে হয়, তার জন্য আমাকে কলকাতায় একটু বেশি সময় দিতে হয়। উনি বলছিলেন, আমি শুনছিলাম যে এখানে থাকি না নাকি কলকাতায় থাকি। অ্যাকচুয়ালি সংগঠন আমাদের করতে হয় তো, সংগঠন করতে হয়, ওনাদের তো সংগঠন করতে হয় না, ওনাদের তো তোলা তুলে বেড়ায় সমস্ত জায়গায়, কোথায় কাটমানি আছে, কোথায় কী আছে, এগুলো করে। এই তো সংগঠন করার ফুরসত নেই। আমাদেরকে কাজটা করতে হয়, আমরা বিরোধী দল করি, অনেক কষ্ট করে আমাদেরকে লড়াই করতে হয়, এর জন্য সারা রাজ্য ঘুরে বেড়াতে হয়। ওইরকম বাড়ি থেকে বেরিয়ে অফিস, অফিস থেকে বাড়ি, এইটুকু করি, এইরকম ব্যাপার করি না। আরেকটি জিনিস, যে জনতা পার্টির সরকার তৈরি হয় এবং আগামী 5 বছরে বিশ্বে 1 নম্বর জায়গায় দেশকে নিয়ে যাবেন মাননীয় নরেন্দ্র মোদীজি।
স্যার, আপনি বললেন যে ত্রাণ পেয়েছে, প্রধানমন্ত্রী রিলিফ ফান্ড থেকে যে ত্রাণ পেয়েছে, সেটা স্বাভাবিক, সবারই সেটাই পাওয়া উচিত উইদাউট এনি ডিসক্রিমিনেশন। সেক্ষেত্রে বসিরহাটের যিনি প্রার্থী বিজেপির রেখা পাত্র, তার যে রাজ্যের সুযোগ সুবিধাগুলো পাওয়ার বিষয়ে যে বক্তব্য রাজ্যের নেতা মন্ত্রীদের কাছ থেকে পাওয়া যাচ্ছে, সেই বিষয়ে আপনার কি বক্তব্য?
রাজ্যের নেতা মন্ত্রীদের সুযোগ সুবিধা না, যে আপনার বোঝা উচিত যে সমস্ত সরকার যে ফেসিলিটিসগুলো দেয়, এই সরকার এই ফেসিলিটিসগুলো দেয় আমাদের প্রত্যেকের ট্যাক্সের টাকায় সেই ফেসিলিটিগুলো দেয়, সেগুলো কেউ কারুর পকেট থেকে দেয় না, সেটা সরকারি কোষাগার থেকে ফান্ড অ্যালট হয় সেইখানে যায়। যদি রেখা পাত্র যে সরকারি সুবিধা পাচ্ছে সেটা আরও সবাই পেয়েছে, রেখা পাত্র পেয়েছে, এটাকে ওইভাবে তুলে ধরে ওরা নিজেদের মধ্যে নিজেদেরকে ছোট প্রমাণিত করছে, মানসিকভাবে ছোট, মন থেকেও একদম মানে নিজে খুব নিচু মানসিকতার কাজের ওরা প্রমাণ দিচ্ছে।